আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো হাঙ্গেরি।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
হাঙ্গেরির জব ভিসা বাংলাদেশ থেকেই হচ্ছে। হাঙ্গেরির ভিসা রেশিও অনেকটাই ভালো। যাদের ভিসা হচ্ছে না তার কারণ হচ্ছে তার ডকুমেন্টস, পেপারস সঠিক ছিল না। সঠিক ছিল না বিধায় তাদের ভিসাটা রিফিউজ হচ্ছে। আপনারা দেখবেন অনেকেই আবার ভিসা হাঙ্গেরিতে পাচ্ছে। যারা হাঙ্গেরিতে ভিসাগুলো পাচ্ছে তাদের কোম্পানি, অ্যাকোমোডেশন, ইন্স্যুরেন্স এগুলো ঠিক ছিল, সঠিক আছে বিধায় তারা হাঙ্গেরিতে ভিসাগুলো পেয়েছে। যাদের অ্যাকোমোডেশন কোম্পানি ঠিক নেই তারা ভিসা কখনোই পাবে না। হাঙ্গেরিতে একটি চক্র রয়েছে, তারা কিছু টাকার বিনিময়ে পারমিট ইস্যু করছে। সেই কোম্পানিগুলোর ভিসা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, কেননা যখন একটি কোম্পানির কোনো লোকের প্রয়োজন নেই কিন্তু তারা কিছু টাকার বিনিময়ে পারমিট ইস্যু করছে, চারশো ইউরো পাঁচশো ইউরো দিলেই তারা পারমিট দিচ্ছে। যখন একটি পারমিট ইস্যু হয়, ইস্যু হওয়ার পর পারমিটের প্রসেসিংয়ের যখন এম্বাসিতে মেল দেওয়া হয়, এম্বাসি থেকে কোম্পানিতে মেল দেওয়া হয়, যদি ওই কোম্পানি মেলের রেসপন্স না করে সেই ক্ষেত্রে ভিসা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আর যারা এরকম চারশো পাঁচশো ইউরো দিয়ে পারমিট ইস্যু করছে কিন্তু তাদের কোম্পানিগুলো অ্যাকোমোডেশন নেই, কোম্পানির হদিশই নেই, তাদের ভিসা কখনোই হবে না। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে অনেকেই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে হাঙ্গেরিতে প্রচুর পরিমাণের ভিসা রিফিউজ হচ্ছে। এটা আমাদের আগের ভিডিওতে বলা হয়েছে যে হাঙ্গেরিতে আমাদের ভিসা তাদেরই হবে যাদের পেপারস ডকুমেন্টসগুলো প্রপারলি সঠিক আছে, তাদের ভিসাগুলোই একমাত্র হবে। হাঙ্গেরিতে আমরা দুইটি সেক্টর নিয়ে কাজ করছি, যেমন কনস্ট্রাকশন এবং ফ্যাক্টরি। কনস্ট্রাকশনে যারা দক্ষ রয়েছেন, যেমন welder, plumber, mason, tiles mason, steel picture, binder, painter, carpenter, ভেকো operator, crane operator, electrician, বিভিন্ন টেকনিশিয়ান, এসব পদে যারা দক্ষ রয়েছেন তারা কনস্ট্রাকশনে কাজ করার অবারিত সুযোগ পাবেন। এছাড়া কনস্ট্রাকশন হেল্পার পদেও কাজ করার সুযোগ পাবেন। ফ্যাক্টরিতে আমাদের কাছে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। আপনারা যারা ফ্যাক্টরিতে কাজ করতে চান, ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান হিসেবে কাজ করার সুযোগ পাবেন। হাঙ্গেরিতে আপনারা যারা দক্ষ রয়েছেন তারা স্যালারি পাবেন এক হাজার থেকে বারোশো ইউরো, আর যারা অদক্ষ রয়েছেন তারা স্যালারি পাবেন আটশো থেকে এক হাজার ইউরো, থাকা এবং খাবার কোম্পানি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।